নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো। রুমার ছোট্ট সংসারের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গতকাল তো আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তোমাদের দেখিয়েছিলাম একদম গ্যাস শেষ হয়ে গেছে। তো আজকে কিন্তু সকাল সকাল ফোন টোন করে তোমার দাদাভাই গ্যাসের অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছে। আমাদের যে গোপাল গ্যাসের দাদা বাসুদা খুব ভালো, সে কিন্তু গ্যাস দিয়ে গেছে সকাল সকাল। চলো ম্যাগি করে নাও।
হুম
বেচারা কাল থেকে ম্যাগি খাবে বলে আর ম্যাগি হয়নি। তো ম্যাগিটা তো এখন ও নিজে নিজেই করতে পারে, নিজে নিজেই করে নেয়। তবে গরম জল আমি জলটা বসিয়ে দিই, কারণ গরম জল টল পড়ে গেলে গায়ে, আর নাবিয়েও দিই আমি। ও শুধু ম্যাগিটা তৈরি করে। নাও ম্যাগি তৈরি করে নাও।
হুম
আর গ্যাস আসতেই মাম্মামের ম্যাগি তৈরি শুরু হয়ে গেছে, কারণ গতকাল বেচারা এই দেখো ম্যাগি কেটে, ম্যাগির প্যাকেটও কাটা হয়ে গেছিলো, মশলাও কাটা হয়ে গেছিলো, কিন্তু ম্যাগির হ্যাঁ ম্যাগি তখনই আর কি গ্যাস শেষ হয়ে গেছে। তো বেচারা আর ম্যাগি খেতে পারেনি, তাই তো মাম্মা?
হুম
তা আজকে গ্যাস আসতে বললো মা কালকের ম্যাগিটা আমি আজকে খাবো। তা আজকে গ্যাস আসতেই এই যে জল গরম হতে শুরু করে দিয়েছে, সে ম্যাগি তৈরি করবে। আর এখানে এই যে কালকে তো মাংস আমি ম্যারিনেট করে নিয়েছিলাম, মাংস আনা হয়েছিল এই যে, তো তারপরে তো আর রান্না হবে না বলে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি সব। আর এখন এই যে ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছি, আজকে মাংস হবে। আর কালকে যে চালও ভিজিয়েছিলাম সেগুলো সব প্যাকিং স্যাকিং করে শেষ পর্যন্ত ফ্রিজে ঢোকানো হয়েছিল, তো সেই চালটাই আজকে যে বের করে নিয়েছি। আর এখানে টমেটো, শসা আর এই যে পটল, এর আগের দিন পটল কিনেছিলাম, তো আজকে পটল ভাজা হবে আর মাংস হবে। তো সেই জন্য এই যে সব বের করে নিয়েছি ফ্রিজ থেকে।
মা মশলা দিয়ে দেবো?
হ্যাঁ মশলা দিয়ে দাও। মাম্মামের ম্যাগি হয়ে গেছে। কাল থেকে এটার খাওয়ার জন্য মন পড়েছিল, এখন টিফিন করবে। নাও তোমার ম্যাগি কমপ্লিট।
হুম
চলো, আর নিতে পারবে তো? গরম কিন্তু, আস্তে আস্তে নাও।
হুম আমি পারবো।
হুম তুমি তো পারবেই।
কোথায় বিছানা আছে?
হ্যাঁ ওখানটা রাখো, ঠান্ডা হোক ভালো করে।
রান্নার জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁয়াজ, আজকে পটল ভাজা হবে, উচ্ছে আলু ভাজা হবে, আলুও কাটা আছে। আর এখানে মাংসের জন্য ক্যাপসিকাম, টমেটো, এদিকে কাঁচা লঙ্কা সমস্ত কিছু রেডি করে নিয়েছি আমি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন মাংসটা রান্না বসিয়ে দেবো। আজকে আর ম্যারিনেট করতে হয়নি, গতকালই যেহেতু ম্যারিনেট করে সমস্ত কিছু রেখে দিয়েছিলাম, তো এখন মাংসটা বসিয়ে দেবো। আমার দুপুরের রান্না বান্না প্রায় শেষের দিকে, এখানে মাংস হয়ে গেছে। আর আজকে মাংসটা না একটু এই যে বড় বড় করে ক্যাপসিকাম কেটে আর একটু হালকা ফ্রাই করে শেষে দিয়ে দিয়েছি, তো গরম মশলাও দিয়ে দিয়েছি, একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। আর একটুখানি ফুটলেই আমি বন্ধ করে দেবো। আর আজকের মাংসটা আমি একটু মাখো মাখো করেছি, খুব বেশি ঝোল রাখিনি, এরকম। আর একটুখানি ঝোল কমাবো, কমিয়ে আর বন্ধ করে দেবো। এই যে চিকেন শার্টের জন্য আমি এখানে চিকেনগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি, আর এখানে সব রকম সবজি যেগুলো দেবো সেগুলো কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর। চিকেন শার্টে আমি এই যে সবজিগুলোকেও কিন্তু আবার মশলার সাথে পরে মাখিয়ে রেখেছিলাম, আর এখন আমি এই যে কাঠির সাহায্যে সব গেঁথে নিচ্ছি। তো এই যে চিকেন শার্টেটা আমি একদম সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, একটু হালকা আছে এটা ফ্রাই করতে হবে যাতে ভেতর পর্যন্ত পুরোভাবে মানে ভাজা হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। আমাদের দুপুরের খাবার এই যে সাজিয়ে নিয়েছি। আজকে হয়েছে এই যে পটল ভাজা, উচ্ছে ভাজা, এখানে আছে ভাত, আর আছে চিকেন সাটে, এই যে চিকেন সাটে, আর হচ্ছে এখানে চিকেন কষা। যেহেতু কালকে আমরা গ্যাস ছিল না বলে রান্না করতেও পারিনি, তো কালকের মেনুটা আজকে আমরা একটু বেশ ভালোভাবে দুপুরে জমজমাট করে খাবো। কালকে তো তোমাদের বলেছি যে হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে, আমার দুটো গ্যাসই, তো কালকে সব চিকেন ফিকেন যা রেডি করেছিলাম সব ফ্রিজে ঢোকাতে হয়েছে। তা আজকে ওই জন্যে, আর গতকাল আমরা হোম ডেলিভারি খেতে হয়েছে আমাদেরকে, আমাকে আর মাম্মামকে, তা আজকে ওই জন্যে দুপুরবেলার একটু মেনুটা বেশ জমজমাট করে খাবো।